উন্নয়নের পাঁচালী নিয়ে ব্যারাকপুরে বিশিষ্টজনেদের বাড়িতে শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য সরকারের গত 15 বছরের উন্নয়নের খতিয়ান নিয়ে তৈরি করা হয়েছে উন্নয়নের পাঁচালী। সেই উন্নয়নের পাঁচালী নিয়ে ব্যারাকপুরের বিশিষ্টজনেদের বাড়িতে গিয়ে তাদের সংবর্ধিত করার কর্মসূচি নেওয়া হলো ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার ব্যারাকপুরের বাসিন্দা বিশিষ্ট কথাসাহিত্যিক ভগীরথ মিশ্র, নাট্য ব্যক্তিত্ব প্রভাস সরকার, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক তুষারকান্তি সামন্ত, চিকিৎসক কুশধ্বজ ঘোষ এবং এ কে মান্নার বাড়িতে গিয়ে তাদের সংবর্ধনা জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার জানান,
ব্যারাকপুরটা একটা সাংস্কৃতিক প্রিয় এলাকা হিসাবেই ভারতবর্ষের মানচিত্রতে সবসময় বিবেচিত হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হোক বা আমাদের প্রিয় নেতা শ্রী রাজ চক্রবর্তী হোক, কোনো সময় সংস্কৃতি আর রাজনীতিকে কোনো সময় একসাথে গলিয়ে ফেলেন না। তাই আজকে আমাদের ব্যারাকপুরে যেসব সংস্কৃতির সাথে চর্চা করে যেসব মানুষজনরা আছেন, যেসব সমাজসেবকরা আছেন, যেসব ডাক্তারবাবুরা আছেন, তাদেরকে আমরা সম্মান জানালাম এবং আমার বিধায়ক, আমার নেতা শ্রী রাজ চক্রবর্তীর দেওয়া শুভেচ্ছা পত্র তাদের হাতে তুলে দিলাম। আপনারা দেখলেন, আমরা কোনো সময় সাংস্কৃতিক বা প্রমিনেন্ট পার্সোনালিটিস অফ our সোসাইটিকে নিয়ে কোনো সময় রাজনীতি করি না। আজকে যেরকম আপনারা দেখলেন প্রাক্তন বিধায়ক কেডি ঘোষকেও আমরা দিলাম, আপনারা দেখলেন প্রখ্যাত সাহিত্যিককেও দেওয়া হলো, ডাক্তারবাবুদেরকেও দেওয়া হলো, অন্যান্য ডাক্তারবাবুদেরকেও দেওয়া হলো, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত হিন্দি স্কুলের মাস্টারমশাইকেও দেওয়া হলো। আমরা কোনো সময় রাজনীতিটা সাথে সাংস্কৃতিক জগৎটাকে আমরা মেশাই না, এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। আর দ্বিতীয় হচ্ছে আমরা এই সমাজ যে সবচেয়ে বড় বিপদ হচ্ছে মানুষকে যারা বিপদ, মানুষের মধ্যে যারা বিভেদ তৈরি করে, আজকে সমাজের কাছে বিপদ হচ্ছে এই আরএসএস নামক বিজেপি নামক দলটি, সেই দলটি যাতে নিশ্চিহ্ন হয়ে যায় ব্যারাকপুর থেকে, তাই তাদের কাছে আবেদনও জানালাম। এটা একটা আরএসএস বিরোধী বই, বিশ্বাসঘাতক।
চাইছে।
তুমি একটু দেখো তোমার, না না, তুমি তোমার মতন করে একটু দেখো।
বিজেপিকে চাইছে কিন্তু হ্যাঁ।
রাজ চক্রবর্তী বিশেষভাবে তোমাকে বলেছে যে একটু দাদাকে গিয়ে বলিস, উনি আসবেন হয়তো। তুমি ভালো থাকো।
ডক্টর সম্রাট তপদার, উনি আমাদের 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ব্যারাকপুরের আমাদের তৃণমূলের টাউন প্রেসিডেন্ট।
রাজ চক্রবর্তী পাঠিয়েছে, এটা আমার একটা লেখা বই আপনাকে দিলাম, ঠিক আছে? এটা মানে যে করে হোক বিজেপিকে তো আমাদের আটকাতেই হবে, যাতে সমাজটা পুরো ভেঙে যাবে একদম। তাই জন্যই আরো আশা আর কি, আপনাদের সাপোর্ট চাই একটুখানি, রাজ চক্রবর্তী একটু সাপোর্ট করবেন। এটা এসআইআর নিয়ে আমরা কি কি কাজ করেছি সেটা, আর এটা আমাদের 15 বছরের উন্নয়নের কি কি কাজ করেছি সেটা।
Thank you, thank you, thank you.
ঠিক আছে? যারা মানুষজন আছে ব্যারাকপুরে তাদেরকে সম্বর্ধনা দিচ্ছি। তুমি তো আমার দাদা, এটা একটা রাখো তুমি, এটা আমার একটা লেখা বই।
আপনার আরেকটা দেখি,
আবার নিহত হলেন গান্ধীজি, এটা হচ্ছে মমতা ব্যানার্জির 15 বছরের কি কি কাজ
ভালোই হয়েছে। আরেকটা বই দেখেছি দেখলাম,
আছে, এটা আছে, পরে দেখাবো। আর এটা এসআইআর নিয়ে কাজ, আর এটা একটা দলের ক্যালেন্ডার।
আছে আমার কাছে আছে।
আমরা সব যেন এক জায়গায় থাকি, তুমি যতটা পারো দেখো।
ও বিজেপি আটকে গেছে রে বাবা। ও তো এই এতদিন ধরে কি রাজনীতি, নিজেই ঘেটে দিয়েছে বিজেপি, নিজেই ঘেটে দিয়েছে।
তারা গুণী মানুষজন আছেন।
আপনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মানুষ, তাই আমাদের তরফ থেকে আমার এমএলএ রাজ চক্রবর্তী আপনাকে শুভেচ্ছা জানিয়েছে। তাই এটা আমার একটা লেখা বই, আবার
আপনার বা
নিহত হলেন গান্ধীজি। বিজেপিকে তো স্যার আটকাতেই হবে, যে করে হোক বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে স্যার আর রাখা যাবে না।
দেখাও
তাই আপনারা একটু সহযোগিতা করবেন, ওই জন্যই আমার আরো আশা স্যার। আর আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 15 বছরে কি কি করেছেন তার একটা পাঁচালী রূপে একটা আছে, আর এটা আমরা এসআইআর নিয়ে আমাদের দলের বক্তব্য আছে।
একটা বক্তব্য।
আর আমরা একটা আপনাকে নাগরিকভাবে এটা একটা সম্বর্ধনা দিলাম।
ঠিক আছে, thank you,
এটা আমাদের একটা দলের তরফ থেকে একটা ক্যালেন্ডার আর কি,
thank you.
এটা আমাদের তরফ থেকে একটা ছোট নাগরিক।
প্রভাসদার নাট্য জীবনের
এটা আমার একটা নিজের বই লেখা, গান্ধীজির ওপরে একটা কমপ্লিট লেখা।
গান্ধীজি, আচ্ছা, বাহ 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 বা আপনার এটা একটা ভালো গুণ।
আর এটা এসআইআর এ নিয়ে কি কি করছে কেন্দ্রীয় সরকার তার উপরে একটা আমাদের দলের লিফলেট। আর এটা হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি কি কি কাজ করেছে এই 15 বছরে তার একটা লেখা। আর আমাদের দলের তরফ থেকে একটা ক্যালেন্ডার।
Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।